Welcome বন্ধুরা, আমি আবার এসে গেছি। এই রে, আবার তো বুড়ো বুড়ো লাগছে। হ্যাঁ, আমার নিজেরই কেমন বুড়ো বুড়ো লাগছে। দাঁড়াও, ছু মন্তর ছু মন্তর গিলি গিলি গো, ব্যাস, আর বুড়ো বুড়ো লাগছে না অতটা। কি এবার অত বুড়ো বুড়ো লাগছে না? আচ্ছা, আমি কি জন্যে বসলাম, কি একটা বলবো বলে বসলাম, ভুলে গেলাম। এই বুড়ো হয়ে গেলে এই একটা দোষ জানো তো, এ প্রায় সব কিছু ভুলে যায়। বাজারে যেতে বললো, চারটে জিনিস বলে দিল। বাজারে গিয়ে কোনো মতে মনে করতে করতে তিনটে জিনিস কেনার পর 4 নম্বরটা আর মনে পড়ছে না। কি করি কি করি, এখন অবশ্য একটা সুবিধা আছে, পকেটে ফোন থাকে তো, বাড়িতে আবার ফোন করলাম, এই 4 নম্বর জিনিসটা তুমি কি বললে? সে আবার বলে দিল। তারপরে আবার সেই 4 নম্বর জিনিসটা কিনলাম, তবে আসলাম। এই ভুল আজকাল খুব হয়, এই এক বয়সের দোষ। এ তোমাদেরও হবে, তোমরা ভেবো না এখন বয়স কম বলে এরকমই থাকবে, ওরকম থাকতে পারবে না। ও হ্যাঁ, মনে পড়েছে যেটা বলবো বলে বসলাম। হ্যাঁ, ছোটো ছেলে মেয়েদের বলছি যারা পড়ুয়া, তোমরা আজকাল আমি দেখি খুব সোশ্যাল মিডিয়া ঘাঁটো, বইয়ের ব্যাগ পিঠে করে নিয়ে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে রাস্তা দিয়ে যাচ্ছে, গল্প করছে, মোবাইলের একটা কোনো ভিডিও দেখে হাসাহাসি করছে। প্রাইভেট টিউটরের কাছে পড়তে গিয়ে সেখানেও দেখি ফাঁক ফোকরে মোবাইল বের করে দেখছে, স্কুলে তো চলছে। এই যে জিনিসটা মোটেই ভালো না। তোমার শুনতে ভালো লাগবে না, কিন্তু জিনিসটা মোটেই ভালো না। তোমাদের মধ্যে অনেকেই আছে বাবা মা, তাদের বাবা মা প্রচুর কষ্ট করে তোমাদের লেখাপড়া করাচ্ছেন, তারা দিনরাত পরিশ্রম করছেন যাতে তোমরা মানুষ হও আর জীবনে নিজের পায়ে দাঁড়াতে পারো। কিন্তু তোমরা সেটাকে অবহেলা করছো, অত গুরুত্ব দিচ্ছ না। হয়তো কিছু কিছু লোক ছেলে বাবা মা অবস্থা ভালো, তারা খুব পরিশ্রম না করেই পড়াচ্ছেন, তাহলেও তাদের ভেতরে একটা প্রত্যাশা থাকে যে ছেলেটা বড় হবে বা মানুষ হবে বা মেয়েটা বড় হবে, মানুষ হবে, সমাজে মাথা উঁচু তুলে করে মাথা তুলে দাঁড়াবে। এটা সব বাবা মাই চান। এই ব্যাপারটা বুঝতে হবে তোমাদের। তোমরা ওই নিজের আবেগে, সেন্টিমেন্টে আর রোমান্সে ভেসে গেলে চলবে না। আজকাল রোমান্স খুব বেশি, সর্বত্রই দেখতে পাই জোড়ায় জোড়ায় ঘুরছে আর কি, মানে একা একা কেউ ঘুরতে পারে না। আর জোড়ায় জোড়ায় যদি যাওয়া দু একজন ঘুরছে না, হয়তো দুটো তিনটে মেয়ে গল্প করতে করতে যাচ্ছে, তাদেরও গল্পের বিষয় কিন্তু সেই ছেলে বন্ধু। অর্থাৎ যেন ছেলে একটি মেয়ে ছাড়া, একটি মেয়ে একটি ছেলে ছাড়া থাকতে পারে না। আরে ছেলে বা মেয়ে যাই হও না কেন, তুমি নিজের পায়ে দাঁড়িয়ে একটা ছেলে অথবা মেয়ে পাবে, এটা নিয়ে ভাবার কিছু নেই। তার জন্য অত উতলা হওয়ারও কিছু নেই। সে তোমার বাবা মাই ব্যবস্থা করে দেবেন অথবা তুমি নিজেই ব্যবস্থা করতে পারবে, কিন্তু তার আগে নিজের জীবনটা তো গঠন করে নাও। এই বোকার মতো কাজগুলো করো কেন? নিজের জীবনটাকে আগে গঠন করে নিতে হবে, তারপর দেখবে সমাজে তোমার সম্মান বেড়ে গেছে। আর সবসময় যে লেখাপড়া করতে হয় চাকরি করার জন্য তাও নয়, এখন জীবনে চলতে গেলেই লেখাপড়া লাগে। সবসময় যে চাকরি করব তার কোনো মানে নেই। আমি চাকরি ছাড়াও অন্যান্য কাজ করতে পারি, ব্যবসা করতে পারি, বা কোনো একটা ছোটোখাটো পরিকল্পনা নিয়ে একটা ছোটোখাটো ইন্ডাস্ট্রি করতে পারি, স্মল স্কেল ইন্ডাস্ট্রি, ক্ষুদ্র শিল্প করতে পারি, কোনো ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি করতে পারি, অনেক কিছুই করা যায়। তোমরা নিশ্চয়ই এলন মাস্কের নাম শুনেছ, শোনা উচিত। এলন মাস্ক হচ্ছে পৃথিবী বিখ্যাত ধনী লোক, পৃথিবীর সবচেয়ে ধনী লোক হচ্ছে এলন মাস্ক। এই এলন মাস্কের জীবনী পড়লে তোমরা জানতে পারবে যে এলন মাস্ক তার স্কুল জীবনেই তার নিজের স্কুলের পড়াগুলো ছাড়াও এনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকা দুবার পড়ে ফেলেছিলেন। তোমরা শুনে ব্যাপারটা অতটা বুঝতে পারলে না হয়তো। এনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকা বইটা পড়া বললাম তোমাকে। এনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকা এইরকম মোটা মোটা 10খানা ভলিউম দিয়ে বই, কি বুঝলে? 10খানা মোটা মোটা রামায়ণ মহাভারতের মতো মোটা মোটা বই, সেই বইগুলো দুবার পড়ে ফেলেছেন স্কুল জীবনে। এছাড়াও তার পাঠ্য বই যা পড়ার পড়েছেন। সেই লোকটি চাকরি করেন না, তিনি লোককে চাকরি দেন। তার বিশাল ব্যবসা আছে, সেই ব্যবসার জন্য তিনি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। তাহলে কি বুঝলে? সেই লোকটি যে বড় হলো, তার মধ্যে গুণটা দেখেছ? কত মনোযোগ, কত গভীর ফোকাস করার শক্তি নিজের কাজের প্রতি, যে স্কুল জীবনে যে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা দুবার পড়ে ফেলতে পারে, তার মনোযোগের ব্যাপারটা বোঝো।
তোমাদের এনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকা পড়তে হবে না, কিন্তু তোমার নিজের পাঠ্য বইটা তো ভালো করে পড়বে। স্কুলে মাস্টারমশাইয়ের কাছে যাচ্ছ, প্রাইভেট টিউটরের কাছে যাচ্ছ, দুপাতা তিনি পড়াচ্ছেন, সেই দুপাতাই মনে রাখতে পারছো না, তাহলে তুমি কি করে বড় হবে? বড় তো ম্যাজিক দিয়ে হওয়া যায় না, বড় হতে গেলে কতগুলো গুণ লাগে। হ্যাঁ, তুমি বলবে লেখাপড়া না শিখেও তো অনেকে বড় হয়। হ্যাঁ হয়, নিশ্চয়ই হয়। ক্লাস 7-8 পর্যন্ত পড়েছে এমন বড় লোকও আছে, কিন্তু জানবে তার মধ্যে এমন কোন গুণ রয়েছে যে গুণটির জন্য সে অত বড় হয়েছে, যে সে কিন্তু 7-8 পাস করে বড় লোক হতে পারেনি, সেই লোকটি হয়েছে। তার মধ্যে গুণটি খোঁজ করো, কি গুণের জন্য তিনি অত বড় হতে পারলেন। যাই হোক, পড়াশোনাতে মনোযোগ দিয়ে বাব্বার যে আশা সেটা পূর্ণ করো, এটাই হচ্ছে তোমার বর্তমান কর্তব্য। আর বাবা মা বৃদ্ধ হলে তাদের একটু দেখাশোনা করবে, এটা যেন মনে থাকে। সবসময় দায়িত্ব জ্ঞানহীন, শুধু নিজের দিকটা দেখব, শুধু আমি আমি করব, আমার আমার করব, আমাকে দিলে না, আমাকে করলে না, আমাকে আমার এরকম, আমি এরকম ডিপ্রাইভড হচ্ছি, হ্যাঁ ওরা এত পেয়েছে, আমার বন্ধু অত অত ইয়ে পেয়েছে, আমার বন্ধুর হাতে কত দামি মোবাইল, আমাকে তোমরা একটা মোবাইল কিনে দিচ্ছ না, ইত্যাদি প্রভৃতি করে অভিযোগ করছো। আগে দেখো যে কিনে দিচ্ছেন না যিনি, তিনি কেন কিনে দিচ্ছেন না, তিনি কিনে দিতে পারছেন কি না, তার সে সামর্থ্য আছে কি না, এগুলো অনুধাবন করতে হবে, বুঝতে হবে। তবেই তুমি পূর্ণাঙ্গ মানুষ হলে। আর শুধু পাঠ্য বই পড়লে হবে না, কিছু মনীষীদের জীবনীও পড়ো, যেগুলো পড়লে অনেক উপকার হবে। যে বড় বড় মনীষীদের জীবনীতে অনেক কিছু থাকে যেগুলো শেখার মতো, বোঝার মতো, মানুষ হবার জন্য যেটা প্রয়োজন। আজ এই পর্যন্তই। উপদেশগুলো হয়তো তেতো লাগবে, তবুও আখেরে তোমার ভালোই হবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। অনেক ধন্যবাদ।